সালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
ভালো ভাই, ভালো।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জুয়েল।
আচ্ছা জুয়েল ভাই, আজকে নতুন আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আছে ভাই, মোটামুটি চলতেছে ভাই, দাম কম তো এই কারণে মোটামুটি চলতেছে।
আচ্ছা জুয়েল ভাই, আপনার পিছনে দেখা যাচ্ছে যে এখানে নতুন আলু আছে, এই নতুন আলুগুলো কোন জায়গা থেকে আনা?
এটা জয়পুরহাটের আলু ভাই, জয়পুরহাটের আলু।
এগুলা জয়পুরহাটের আলু। এটা তো অনেক বড় বড় আলু নাকি সাইজে?
হ্যাঁ ভাই, অনেক বড় জয়পুরহাটের আলু বরাবর ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে এই জয়পুরহাটের আলুগুলো কত করে বিক্রি হচ্ছে?
বাইশ টাকা কেজি, বাইশ ভাই।
বাইশ টাকা করে কেজি।
হ্যাঁ, বাইশ টাকা কেজি।
গত সপ্তাহে আপনারা বিক্রি করছেন কত করে এই আলুগুলো?
গত সপ্তাহে দামটা কমছে ভাই, এর আগের সপ্তাহে বেচছিলাম আঠাশ তিরিশ, এই গত সপ্তাহে আলুর দাম কমে গেছে।
হ্যাঁ আচ্ছা
বাইশ টাকা তেইশ টাকা ছিল, এখন বাইশ টাকা দাম আছে।
আচ্ছা, এখন এখন বাজারে নতুন আলুর চাহিদা কিরকম আছে?
চাহিদা কম ভাই, দাম কমলে চাহিদা থাকে না, বুঝছেন ভাই? যে কোনো মানুষ আলুর দাম কমলে নিতে চায় না সহজে, অন্য মাল বেচে, যেটা দামি মাল ওইটা বেচে, কথা বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আপনার এইখানে দেখা যাচ্ছে আরেকটা আলু আছে, লাল আলু, এটা কি কাঠি লাল বলা হয় নাকি?
না ভাই, এটা হলো লড়া লাল লড়া,
আচ্ছা, এই আলুটা কোন জায়গায় আনা ভাই?
এই আলুটা রংপুরের আলু ভাই।
রংপুরের।
হ্যাঁ,
আচ্ছা, এই রংপুরের আলুটা আছে বাজারে কত করে বিক্রি করতেছে?
কেজি বাইশ, বাইশ থেকে একুশ টাকা বিক্রি করতেছি।
বাইশ টাকা করে কেজি। আচ্ছা, এটা তো অনেক দাম কমছে।
হ্যাঁ ভাই, দাম কমছে, আলু হিসাবে দাম অনেক কম ভাই।
আচ্ছা
কৃষক এবার মরছে ভাই, আশি টাকা কেজি বীজ লাগাইছে, কৃষক মরছে ভাই।
হ্যাঁ।
কৃষকের লস হবে তো অবশ্যই, এখন তো সরকার দেখবো না ভাই। সরকার দাম বাড়লে দেখে, মিডিয়া চ্যানেল পাঠায়, সব পাঠায়, দাম বাড়ে কেন? এখন দাম কমছে, এখন আম করে টাকা দিব কে?